দেখো এই সমীকরণে এক্স জাতীয় রাশিগুলো সব সমানের বাম পক্ষে আছে আর এক্স বর্জিত রাশিগুলো সমানের ডান পক্ষে আছে, তাই তো? তাহলে আমরা প্রথমে বা দিয়ে এগুলোকে আমরা কিভাবে ভাঙবো? দেখো one by x minus two minus one by x minus one, এবারে এটা মানে কিন্তু এটা, ওকে। একইভাবে এটাকেও ভাঙবো one by x minus three minus one by x minus two, okay, plus one by x minus four minus one by x minus three সমান একের ছয়, ওকে। বা দেখো one by x minus two, এখানে প্লাস আছে এটা মাইনাস আছে, আমরা কেটে দিতে পারি। এবারে দেখো one by x minus three minus one by x minus three, এটাও কেটে দিতে পারি। তাহলে পড়ে রইল এটা আর এটা, অর্থাৎ one by x minus four minus one by x minus one সমান একের ছয়, ওকে। এবারে আমরা এটাকে বিয়োগ করি, তাহলে ভগ্নাংশের বিয়োগের নিয়ম অনুযায়ী লসাগু করলাম আগে, করে এর সঙ্গে ভাগ করে করে গুণ, তাহলে এক্স মাইনাস ওয়ান মাইনাস একইভাবে এক্স মাইনাস ফোর, তাহলে মাইনাস এক্স প্লাস ফোর সমান একের ছয়, ওকে। বা দেখো প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, চার থেকে এক বাদ দিলে হয় তিন, নিচে গুণ করলে হয় x square minus x minus four x মানে মাইনাস ফাইভ এক্স আর চার একে চার সমান একের ছয়, ওকে। কোনাকুনি গুণ করি, বা x square minus five x plus four সমান তিন ছয় আঠেরো, ওকে। বা x square minus five x plus four minus আঠেরো ইকুয়াল টু জিরো, বা x square minus five x আঠেরো থেকে চার বাদ দাও মাইনাস চোদ্দো ইকুয়াল টু জিরো, ওকে। আমরা এবারে বাকি অংশ এদিকে করি, x square minus four x sorry five x minus চোদ্দো, চোদ্দোটাকে ভাঙলে হয় বা এক্স স্কোয়ার মাইনাস সাত দুয়ে চোদ্দো, সাত মাইনাস দুই এক্স মাইনাস চোদ্দো ইকুয়াল টু জিরো। দেখো ফাইভ এক্স এর জায়গায় আমরা সেভেন মাইনাস টু লিখেছি, বাকি যা আছে তাই বসিয়েছি, তাই তো, মিডল টার্ম ফ্যাক্টর। বা x square minus seven x plus two x minus চোদ্দো ইকুয়াল টু জিরো, বা এক্স কমন নাও x minus seven plus two common now x minus seven equal to zero, বা এক্স মাইনাস সেভেন আর x plus two equal to zero. তাহলে হয় এটা সমান জিরো, না হয় এটা সমান জিরো। অতএব হয় x minus seven equal to zero অথবা x plus two equal to zero. তাহলে অতএব এক্স সমান সেভেন আর এখানে অতএব এক্স সমান মাইনাস টু। তাহলে নির্ণেয় সমাধান এক্স সমান সেভেন মাইনাস টু। ওকে, দেখো এই অঙ্কে বা এক্স স্কোয়ার মাইনাস আমরা রুট থ্রির সঙ্গে এক্স গুণ করলে কত হয় root three x minus two আর এক্স গুণ করলে হয় minus two x plus two root three equal to zero, তাই তো? এবারে আমরা এখান থেকে এক্স কমন নিতে পারি, তাহলে এক্স কমন নিলে হয় x minus root three minus এখান থেকে টু কমন নিতে পারি, তাহলে x minus root three equal to zero. তাহলে এক্স মাইনাস রুট থ্রি এতেও আছে এতেও আছে, আমরা এটা কমন নিয়ে নিই, x minus root three common নিলে কি থাকে, এর কাছে এক্স এর কাছে মাইনাস টু, তাহলে x minus two equal to zero. তাহলে হয় এটা জিরো না হয় এটা জিরো, কারণ এদের দুজনের গুণফল তো জিরো। তাহলে আমরা লিখতে পারি অতএব হয় এক্স মাইনাস রুট থ্রি সমান জিরো অথবা x minus two equal to zero, তাই তো? তাহলে অতএব এক্স সমান রুট থ্রি অতএব এক্স সমান টু। তাহলে নির্ণেয় সমাধান এক্স সমান two comma root three. Okay.